নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে বলবো সিংহ রাশি, কালপুরুষের পঞ্চম রাশি সিংহ রাশি। সিংহ কাকে বলা হয়? সিংহকে বলা হয় বনের রাজা। আর সিংহ রাশির অধিপতি হল সূর্য। সূর্যকে সূর্য হল আমাদের সমস্ত শক্তির উৎস, প্রাণশক্তি, সোর্স অফ এনার্জি, সমস্ত শক্তির উৎস। সব আমরা জীবজগতে যাই, আমরা যার চারিপাশে দেখছি, সমস্ত জীবজগতের এই অস্তিত্বের কারণ কিন্তু সূর্য বা সান। এই সান হলো এই সিংহ রাশির অধিপতি। এটা অগ্নিতত্ত্বের একটি রাশি। সুতরাং আমরা অনুমান করে নিতে পারছি যে এই রাশির মানুষের ব্যক্তিত্ব, এই রাশির বৈশিষ্ট্য, এই রাশির জিনিসটা কি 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 বৈশিষ্ট্য থাকতে পারে, কি কি হতে পারে। দেখুন, সিংহ রাশি যেহেতু রবির রাশি, রবি না থাকলে কি আমরা থাকবো না, তেমনি সিংহ রাশির ব্যক্তিত্ব, এরা যেখানেই যাক না কেন ওদেরকে কেন্দ্র করে কিন্তু এরা মানে সেন্টার সেন্টার অফ অ্যাট্রাকশন কিন্তু সেই সিংহ রাশির ব্যক্তিটি হয়ে থাকে। তাদের মধ্যে ইনবর্ন একটা লিডারশিপ কোয়ালিটি থাকে, ব্যক্তিত্ব, তাদের ব্যক্তিত্বটা এরকম হয় যে তাদের মধ্যে তাদের নেতৃত্বে কিন্তু আমরা থাকতে ভালোবাসি। ওদের মধ্যে কমপ্লেক্স জিনিসটা, জটিলতা জিনিসটা, যে কমপ্লেক্স বা কুটিলতা বলতে পারেন, কিন্তু অনেকটাই কম। ওরা যা বলবে মুখের উপরে বলবে, ভালো না লাগলে স্পষ্ট স্পষ্টবাদী। আর সেই সেই সাপেক্ষে আর সামনের জন যে তার বক্তব্য তার ভালো লাগছে কি ভালো লাগছে না, সে দুঃখ পেল কি পেল না, হার্ট হলো কি হলো না, সেই ব্যাপারে কিন্তু তারা খুব একটা চিন্তা করে না। এটা আপনি নেগেটিভ দিকও বলতে পারেন এই রাশির জাতক জাতিকার, পজিটিভ দিকও বলতে পারেন। সিংহ রাশির আমরা জানি প্রতিটি রাশিতে তিনটি নক্ষত্র, তিনটি রাশি, একটি রাশির অধিপতি কেতু মঘা, দ্বিতীয়টি পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র উত্তর ফাল্গুনী, আবার রবি নক্ষত্র। সুতরাং সেই অনুযায়ী ব্যক্তি সেই রাশির নক্ষত্রের প্রতি অনুযায়ী আদার্স মানে বিভিন্ন বিভিন্ন লোকের যেহেতু তিনটে নক্ষত্র, তিনটে নক্ষত্রের একই রাশির অধিপতি হলো, তাদের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু কিছু কিছু ডিফারেন্স আমরা দেখতে পাই। সিংহ রাশির জাতকের মধ্যে যেটা তারা ভেবে থাকে যে পরিস্থিতিকে ডমিনেট করার, নিয়ন্ত্রণে রাখার বা আধিপত্য একটা বজায় রাখার তাদের একটা জন্মগত অধিকার, ওরা এটা ভেবে থাকে। বাস্তবে সবসময় এটা না যদি হয়, সেক্ষেত্রে এরা কিন্তু সেই পরিস্থিতির সঙ্গে খুব একটা মানে কমফোর্টেবল হয় না, খুব একটা সেই যে পরিস্থিতিতে ওরা নিজে ডমিনেট করতে পারছে না সেই পরিস্থিতিটাকে, বা সেটা তার গৃহ পরিবেশ হোক বা তার কর্মক্ষেত্র হোক, তার বন্ধুবান্ধবদের মধ্যেই হোক, সব ক্ষেত্রেই কিন্তু একই ব্যাপার। এরা কিন্তু ভীষণ মানে একটা সাফোকেশন ফিল করে, একটা রুদ্ধশ্বাস অবস্থা হয়। তারা এই পরিস্থিতি পরিস্থিতিকে বেশি বেশিক্ষণ ওখানে থাকতে পারে না। কিন্তু ধরুন সিংহ রাশির জাতক জাতিকারা যদি কোনো জায়গায় চাকুরি মানে জব করেন, সেই ক্ষেত্রে নিশ্চয়ই তার কোনো বস থাকবে, সুতরাং তার ডিরেকশন অনুযায়ী তাকে চলতে হবে। সেই ক্ষেত্রে ওরা কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতি ওদের যদি এগেনস্টে হয়, ওদের ফেভারে না থাকে, সেক্ষেত্রে কিন্তু এদের মানে কর্মক্ষেত্রে একটা ডিস্যাটিসফ্যাকশন, একটা আত্ম অসন্তুষ্টি ভাব আসে। এবং এরা মানে যদি সেলফ কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকে, আর সেলফ এমপ্লয়েড বা এই ধরনের কোনো নিজেই নিজের মালিক, ধরুন কোনো অর্গানাইজেশন চালাচ্ছে, কোনো বিজনেস ওনার, এই ধরনের ক্ষেত্রে যেখানে তার তাকে ডিরেকশন দেওয়ার মতো আলাদা কোনো ব্যক্তি থাকছে না, ওইসব কাজে কিন্তু এরা ভীষণ ভালো করে থাকে। কিন্তু বাস্তবে গ্রহ নক্ষত্রের পজিশন অনুযায়ী সেটা সবসময় সম্ভব হয় না। হয়তো ওরা অন্যের অধীনে চাকুরি করে, কিন্তু চাকুরি মানে ভৃত্য, কারো আন্ডারে কাজ করা, এটা অনেক সময় তাদের মানসিকতার ক্ষেত্রে একটা অসন্তুষ্টি বা একটা মনের মধ্যে একটা কি বলবো আত্মতৃপ্তির অভাব, যদিও পরিস্থিতির জন্য তাকে সেটার সঙ্গে কম্প্রোমাইজ করতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়।
আর এজ এ ফ্যামিলি ম্যান সে কিন্তু একজন প্রাউড, গর্বিত ফ্যামিলি মেম্বার আপনি বলতে পারেন। সে সবসময় ভাবে আমি একজন প্রাউড ফ্যামিলি মেম্বার, এই ধরনের একটা মেন্টালিটি কাজ করে। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা উন্নাসিকতা থাকে, একটা ইগো প্রবলেম ওদের থাকেই। কারণ বাস্তবে আমরা দেখতে পাই যে অন্যান্য রাশির তুলনায় অনেক গুণ বেশি ডিভোর্স হয় এই সিংহ রাশিদের সিংহ রাশিদের জাতক জাতিকাদের। তাদের ইগো প্রবলেমের জন্য এরা অনেক ক্ষেত্রে কিন্তু এদের বিবাহিত জীবন একশোতে ninety nine point nine percent they are not happy, they are not happy. কিন্তু এক্সেপশন বললাম, অল্প বিস্তর এক্সেপশন ব্যতিক্রম থাকতেই পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কিন্তু প্রচুর বিবাহ বিচ্ছেদ হয় এবং যারা সংসার করছেও তাদের কিন্তু তাদের তারা কিন্তু হ্যাপি নন। এরা কিন্তু একটা ভীষণ কষ্ট বা একটা মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে এদের বিবাহিত জীবনটা কাটে। এদের বাস্তবিকই ওদের বিবাহিত জীবন সুখী হয় না। সিংহ রাশির যদি আপনার আপনি হন, আপনি হাজব্যান্ড হন, আপনার যে স্ত্রী হচ্ছেন, আপনার স্পাউস, তাকে আপনি প্রতিটা জিনিসে আপনি নিয়ন্ত্রণ করতে চাইছেন। সে কি পড়বে, সে কি খাবে, সে উঠবে বসবে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু তাকে আপনি ডমিনেট করতে চাইছেন। এটা একটা সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে সে তার স্ত্রীকে অবশ্যই একটা এরকম ডমিনেটিং মেন্টালিটি কাজ। যদি সেই ক্ষেত্রে তার স্ত্রী তার আধিপত্য স্বীকার না করে, সেক্ষেত্রে কিন্তু দ্বন্দ্ব শুরু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ক্ল্যাশ বা শুরু হতে শুরু হয়, অশান্তি, সাংসারিক অশান্তি শুরু হয়। প্রতিটা ছোট থেকে বড় প্রত্যেকটা ব্যাপারে তার নাক গলানো নাক গলানো চাই, নিয়ন্ত্রণ করা চাই। আমরা বহু ক্ষেত্রে বাস্তবে কিন্তু এই উদাহরণ পাই সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে। আর এরা কিন্তু ধরুন বিবাহ ক্ষেত্রে নিজের থেকে একটু কম যোগ্যতা সম্পন্ন জীবনসঙ্গী চুজ করতে পছন্দ করে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। ওদের থেকে ওদের ঠিক সমান লেভেলের লেভেল যদি সমান পর্যায়ের হয়, সেক্ষেত্রে কিন্তু এরা খুব কমফোর্টেবল হয় না। সমানে সমানে যদি ওদের হয়, সেক্ষেত্রে ওদের সামাজিক একটা মর্যাদা বৃদ্ধি পায়, কিন্তু তথাপি এরা ওদের থেকে অনেকটাই বিলো কোয়ালিটির বা বিলো স্ট্যান্ডার্ডের মানুষকে চুজ করতে বেশি ভালোবাসে, কারণ সে কিন্তু সদা সর্বদা তাকে একটা ডমিনেট করার সুযোগ এরা পেয়ে থাকে। এরা ভীষণ স্ট্যাটাস কনসাস হতে পারে, কিন্তু সেই বিবাহের ক্ষেত্রে এরা কিন্তু সবসময় একটু বিলো, ওদের ওদের থেকে সো কল্ড বিলো সামাজিক মর্যাদা হোক, আর্থিক মর্যাদা হোক, এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে হোক, এরা কিন্তু নিজের থেকে একটু বিলো স্ট্যান্ডার্ডের মানুষকে চুজ করতে পছন্দ করে পুরুষদের ক্ষেত্রে। তাহলে এদের অনেকটাই সুবিধে হয় তাকে ডমিনেট করতে। আর সিংহ রাশির জাতিকা যারা আছেন তারা কিন্তু ভীষণ একটা ব্যক্তিত্বময়ী, একটা ওরা ওদের মধ্যে কাজ করছে। আগে বলেছি এরা ইগোইস্টিক, এরা সব কিছুর মধ্যেই একটা ব্র্যান্ডকে পছন্দ করতে ভালোবাসে। এরা বন্ধুত্ব যখন করবে সেই ক্ষেত্রেও কিন্তু এরা স্ট্যাটাস কনসিয়াস, কার সঙ্গে বন্ধুত্ব করা উচিত বা করবে সেক্ষেত্রেও কিন্তু ওদের দৃষ্টি সর্বদা সজাগ। তা নয় যে ওরা সবসময় মানসিক দিক দিয়ে মানে ওদের সম সব কিছুই খারাপ, তা নয়। ওরা যখন কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মেশে তখন কিন্তু তারা তার খুব my dear হয়ে যায়। তখন মানে অ্যাজ এ ফ্রেন্ড সে কিন্তু তার রেসপন্সিবিলিটি বা তার যা ডিউটি সে কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করে, করার চেষ্টা করে, তাকে কখনো ঠকানোর চেষ্টা করে না। প্রত্যেকটা বন্ধু হিসাবে তার যত রকম কর্তব্য করা উচিত সে কিন্তু সেটা করার চেষ্টা করে। খুব ভালো বন্ধু হতে পারে এরা। আর সিংহ রাশির জাতিকা যদি বলি, এরা কিন্তু ওদেরকে কেন্দ্র করে তার মধ্যে একটা আলাদাই একটা সৌন্দর্য, আলাদাই আরও একটা যখন কোথাও গ্যাদারিং হলো, ধরুন আরও দশজন আছে, দশ দশজনের মধ্যে ওনাকে কিন্তু আলাদা করা যাচ্ছে, আলাদা করে লোকের চোখে পড়বে। তেমনি তার ব্যক্তিত্ব, তেমনি তার প্রেজেন্টেশন, তার ড্রেসিং সেন্স, সব কিছু মিলিয়ে সে কিন্তু একটু স্বতন্ত্র সবার থেকে। সেই ক্ষেত্রে সিংহ রাশির জাতিকাদের কিন্তু জীবনে প্রচুর মানে প্রেমের অফার আসে। সে বহু লোক বা অনেকেই তার তাকে ফেভার করে, তাকে পছন্দ করে, তাকে জীবন সঙ্গিনী হিসাবে পেতে চায়। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু সে কিন্তু খুব চুজি। সে তার সমস্ত ডিউটিগুলো ভীষণ পারফেকশনের সঙ্গে করতে চেষ্টা করে এবং জীবনসঙ্গী চুজ করার ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভীষণভাবে সে কী বলবো নিজের স্ট্যাটাস মেনটেন করার একশো ভাগ চেষ্টা করে। কিন্তু একটা সময়ের পর after thirty six to forty two then তারা কিন্তু এই যে মেটেরিয়াল সোকল স্ট্যাটাস যার পিছনে ওরা যা যা ওরা ভীষণভাবে বিশ্বাস করে সে স্ট্যাটাস মেনটেন করার ব্যাপারটা ততটা কিন্তু অতটা মানে সেই জিনিসটাকে অনেকটা ওদের কাছে মিনিংলেস মনে হয়। যত তাদের বয়স বৃদ্ধি পায় তত জিনিসটাকে মনে হয় অর্থহীন এই জিনিস, স্ট্যাটাস বলে আদৌ কিছু এক্সিস্ট করে কি, এই ধরনের প্রশ্ন ওদের মনে কিন্তু উঁকি দেয়। আগে বলেছি সিংহ রাশির জাতিকাকে যদি আপনি চার দেয়ালের মধ্যে রেখে নিয়ন্ত্রণ করবেন, সেটা কিন্তু আপনি ভাব ভাব মানে আপনার কিন্তু ভুল হবে। আপনার স্ত্রী যদি সিংহ রাশির জাতিকা হয় আর আপনি যদি ভাবেন তাকে নিয়ন্ত্রণ করবেন, তাকে তার পছন্দ অপছন্দ হচ্ছে একটু স্বাধীন চেতা প্রকৃতির এরা নিশ্চয়ই হয়। আমি স্বৈরাচারী বলছি না, কিন্তু একটা স্বতন্ত্রতা, একটা স্বাধীনতা কিন্তু ওদের মধ্যে থাকে। আর ওনারা চার দেওয়ালের মধ্য থেকে বেরিয়ে এসে বাইরের জগতে সমানভাবে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জীবিকার জন্য কাজ করা, বিভিন্ন মানে অফিস আদালতে উচ্চপদস্থ কর্মচারী হিসাবে কাজ করা, কোনো পজিশনে থাকা, প্রায়ই আমরা কিন্তু এই রাশির জাতক জাতিকাদের আমরা দেখতে পাই। এদের বন্ধু যদি বলি, পিতা ওদের বন্ধু, ওদের নবমপতিকে মঙ্গল। কিন্তু কখনো কখনো যদি বার্থ চার্টে গোচরে রবির ভালো পজিশন বা রবি ধরুন ডেবিলেটেড অবস্থায় বা নিচস্থ অবস্থায় থাকছে বা এই ধরনের ওর পজিশনটা খুব একটা ফেভারে নয়, সেক্ষেত্রে কিন্তু পিতা যতই প্রিয় পাত্র হোক, কখনো কখনো পিতার সঙ্গে মানে মতবিরোধ বা মতানৈক্য হয়। কিন্তু এরা কিন্তু ভীষণ মাতৃভক্ত হয়। মাকে কিন্তু এই রাশি এই রাশির জাতক জাতিকারা ভীষণভাবে মানে, শ্রদ্ধা করে মায়ের যে অবদান তাদের জীবনে সেটা কিন্তু মানে অকপট চিত্তে স্বীকার করে। ওদের মিত্র কিন্তু ওদের কর্মক্ষেত্রে কিন্তু ওদের কোনো ঘনিষ্ঠ বন্ধুবান্ধব হতে হতে পারে যাকে তারা বিশ্বাস করে। কিন্তু আরেকটা জিনিস, সিংহ রাশির যখন কারো বন্ধু হয় সে কিন্তু তার বন্ধুত্ব হান্ড্রেড পারসেন্ট মানে লয়াল থেকে, বিশ্বস্ত থেকে কাউকে কারোর সঙ্গে সেই বন্ধুত্ব মানে মেনটেন করার চেষ্টা করে। কিন্তু অপরপক্ষে তার যারা বন্ধু হয় তারা কিন্তু সেই মতো তার তারা কিন্তু অনেক সময় বিট্রে হয়, বিট্রে করে সিংহ রাশির জাতক জাতিকাদের সঙ্গে। বাস্তবে কিন্তু এই উদাহরণ আমরা দেখতে পাই। তাদের বন্ধু বান্ধবরা যে তাদের সঙ্গে সবসময় বিট্রে করে না সেটা নয়, তারা কিন্তু অনেক সময় বিট্রে হয়। আর ওদের প্রতিহিংসা, ওরা ওদের পিছনে যদি মনে হয়, ওরা সম্ভবত ওদের মনটা আমাদের সূর্য সান সবাইকেই ভালোবাসে, সবাইকে নিয়ে চলার যে একটা মানসিকতা তাদের মধ্যে কিন্তু আছে, লিডারশিপ কোয়ালিটি, সবাইকে খেয়াল রাখা, সবারকে সম্মান করা একটা বিশেষ গুণ বা কোয়ালিটি ওদের মধ্যে আছে। কিন্তু এই রাশির জাতক জাতিকারা যদি বুঝতে পারে যে কেউ ওদেরকে কোনো ইন্টেনশনালি অপমান করার চেষ্টা করছে, ওদের ইগোকে হার্ট করার চেষ্টা করছে, এরা কিন্তু প্ল্যান মাফিক তাদের শত্রু সেই প্রতিপক্ষকে কোনো না কোনো সময় অপদস্থ করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে। এটা কিন্তু ওদের একটা নেগেটিভ বা পজিটিভ যাই বলুন না কেন, এই অতিরিক্ত রাগ ওদের কিন্তু অনেক সময় ওদের মানে ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। ওরা নিজেদের যতক্ষণ না পর্যন্ত সেই অপমানের বদলা না নিতে পারে, সে কিন্তু ভিতরে ভিতরে ভীষণ মানে ওদের কষ্ট হয়, ওদের মধ্যে একটা জ্বালা অনুভব হয় যতক্ষণ সে অপমানের বদলাটা না নিতে পারে। এটা কিন্তু একটা সিংহ রাশির জাতক জাতিকাদের মানে বৈশিষ্ট্য। আর কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ওরা সমস্ত পরিস্থিতিটাকে ওরা লিড করবে ওদের ওদের মতো করে, এনভায়রনমেন্ট মানে পরিস্থিতি মানে সার্কামস্ট্যান্সেসগুলো এই এইরকম এরা সবসময় আশা পোষণ করে। কিন্তু বাস্তবে যদি সবসময় সেই রকম না হয়, এরা কিন্তু আশাহত হয় এবং সেইখান থেকে কিন্তু এরা বেরিয়ে আসার চেষ্টা করে। ওরা যাদেরকে পছন্দ করে না ওদের ওদেরকে ইগনোর করে এবং আজীবন সে শত্রুতা কিন্তু মেনটেন করার, রক্ষা করার চেষ্টা করে। ওরা সহজে কারোর কাছে ক্ষমাও চাইতে পারে না, আবার কাউকে ক্ষমা করতেও পারে না। ইচ্ছা থাকলেও ওরা কিন্তু কাউকে ক্ষমা করতেও পারে না, আর ক্ষমা চাইতেও পারে না। এইটা কিন্তু এই রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য। বিভিন্ন, যেহেতু সিংহ রাশির জাতক জাতিকা বিভিন্ন সরকারি চাকরি, গভর্নমেন্ট সার্ভিস, যদি রবির পজিশন ভালো থাকে এরা কিন্তু কাজ করে এবং যথেষ্ট মান সম্মান এরা পেয়ে থাকে সিংহ রাশির জাতক জাতিকারা। রবি যদি ওদের বার্থ চার্টে ভালো থাকে, নিঃসন্দেহে এরা কিন্তু সারা জীবন ওদের চারপাশের যারা লোক আছে, পরিবার হোক, কার্যক্ষেত্র হোক, ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ড সার্কেল হোক, সবার কাছ থেকে যথেষ্ট মানে কি কী বলবো, সম্মান বলুন, ভালোবাসা বলুন, সবটাই পেয়ে থাকে। আর সিংহের যারা বন্ধু হয় তারা কিন্তু সিংহের রাশি সে জাতক কিংবা জাতিকাকে তাদের বন্ধু হিসাবে পেয়ে বা তাদেরকে যারা সে গাইড হিসাবে পেয়ে, ফিলোসফার হিসাবে পেয়ে, ফ্রেন্ডস ফিলোসফার গাইড হিসাবে পেয়ে কিন্তু যে বেশ মানে স্যাটিসফাইড, একটা তৃপ্তি বোধ করে। এরা কিন্তু ওদেরকে ভালোই ভালোই বেশি যে সহ্য করে নিল বা ইয়ে করলো তা নয়, এরা কিন্তু ওদেরকে ভালোবেসে এদের নেতা, মানে ওদেরকে লিডার হিসাবে বা নেতা হিসাবে মানে গ্রহণ করতে ভালোবাসে, মেনে নিতে ভালোবাসে। আর সিংহ রাশি শত্রু কোনো ধরুন সিংহ রাশি ষষ্ঠ গড় মকর এবং কুম্ভের অধিপতি শনি। মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু ওদের মানে কি বলবো শত্রু রাশি। সুতরাং কোনো ওই ধরনের সিংহ রাশির জাতক জাতিকাদের শত্রুতা, আগে বললাম যেখানে যে পরিবেশে যদি কেউ যদি কেউ অযাচিতভাবে তাকে অসম্মান করে, সেখান থেকে তাদের কিন্তু শত্রুতার সূত্রপাত হয়। এই সিংহ রাশির জাতক জাতিকার একটু মানে কি বলবো বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য, ভালো মন্দ বন্ধুত্ব, এরা কিন্তু রয়্যাল লয়াল ফ্রেন্ড, বিশ্বস্ত বন্ধু হতে পারে কারো, এরা আপনার বিশ্বস্ত বন্ধু হতে পারে। এরা ভালো হাজব্যান্ড না হলেও ভালো পিতা হতে পারে। আর সিংহ রাশির যে জাতিকা, সে মা মা হিসাবে ভীষণ কিন্তু ডোমিনেটিং কিংবা মানে মিলিটারি শাসন যাকে বলে, ভীষণ মানে কড়া শাসনে ছেলে সন্তানকে রাখতে ভালোবাসে। এরা ভীষণ ব্যয়বহুল হয়, আগেই বলেছি ব্র্যান্ডেড জিনিস এরা ভালোবাসে, সব কিছুতেই ওদের কিন্তু নজরটা উপরের দিকে থাকে। ওরা সবসময় সে বেস্ট, the best নিজেকে ভাবে, the best কোয়ালিটির ড্রেস পরবো, বেস্ট ব্র্যান্ডেড কসমেটিক্স ব্যবহার করব, এই ধরনের কিন্তু এদের একটা মানে মানসিক কী বলবো স্ট্রাকচার বা বিশ্বাস, মানসিক গঠন। তাহলে আজকে এইটুকুই থাক। আর সিংহ রাশির জাতক জাতিকারও যাওয়ার আগে আরেকবার বলছি, প্রতিকার হিসাবে আপনারা প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন, সূর্যকে অর্ঘ্যদান করুন, লাল বস্ত্র বা উজ্জ্বল রঙের ব্রাইট কালার ইউজ করুন, এতে কিন্তু আপনার রাশির অধিপতি স্ট্রং হবে, আপনার মন ভালো থাকবে। আপনার পিতাকে সম্মান করুন, পিতার সেবা শুশ্রূষা করুন, এতেও কিন্তু আপনার রাশির অধিপতি স্ট্রং হবে। আর সিংহ রাশির জাতক জাতিকাদের সমাধান, যদি এই ধরনের ইগো প্রবলেম ওদের মধ্যে আসে, তাহলে অবশ্যই মনোবৈজ্ঞানিকদের সাহায্য নিন, কাউন্সিলরের কাছে যান, তাহলে কিন্তু ধীরে ধীরে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ সব জিনিসেরই নেগেটিভ পজিটিভ দুটোই আছে। যদি সমস্যা সেক্ষেত্রে বেশি হয়, আমি কারোর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছি না, তাহলে তো নিশ্চয়ই আমার মধ্যে কিছু প্রবলেম আছে, সেটা আমার নিজেকে নিজেকে নিজেই রেকটিফাই করতে হবে, আমার নিজেকেই অ্যাডজাস্ট করতে হবে। যদি আমি পরিস্থিতির সঙ্গে মানে অভিযোজন করতে চাই, আমি বা টিকে থাকতে চাই, অস্তিত্ব, আমার নিজের অস্তিত্ব বজায় রাখতে চাই, আমাকে নিজেকেও শুধরাতে হবে। সবসময় I am the best তা তো হতে পারে না। আমরা হিউম্যান বিইং, আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি অবশ্যই থাকবে, আমরা সবাই ভুল করি, ভুল থেকে শিখি। সুতরাং এই জিনিসগুলো মাথায় রেখে চললেই আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, সমাধান হয়। আপনারা সূর্য প্রণাম করুন, আপনাদের পিতাকে প্রত্যেক দিন পা ছুঁয়ে প্রণাম করুন, মাকে, বাবাকে, তাহলে কিন্তু আপনার অটোমেটিক্যালি সান, সূর্য কিন্তু স্ট্রং হবে, আপনার জীবনী শক্তি কিন্তু ঊর্জা। এদের সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু এনার্জি, এরা কিন্তু ভীষণ এনার্জেটিক, এরা এদের মধ্যে কাজ করার মানে নিরলস একটা শক্তি, কোনো সময় এরা অলস হয়ে বসে থাকে না, সবসময় নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখতে ভালোবাসে। এটাও কিন্তু ওদের একটা বিশেষ কোয়ালিটি। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এর উপায়গুলো করার চেষ্টা করুন। অনেক অনেক শুভেচ্ছা রইল। আর দু হাজার পঁচিশ এই রবি কিন্তু মিন থেকে আপনার মেষ রাশিতে ঢুকছে এই মাসখানেকের মধ্যেই, মে মাসের বোধ হয় মে মাসের আঠারো তারিখের পর, তখন কিন্তু এই রাশির জাতক জাতিকাদের মধ্যে একটু ইগোর প্রবলেম আসতে পারে, আপনাদের মান সম্মান যশ বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেই সঙ্গে ইগোরও সমস্যা হবে।
এখন আপনার এয়ারটেল অথবা জিও নাম্বারটিকে না বদলে ভোডাফোনে চলে আসুন।
সুতরাং সবটা এক ব্যালেন্স করার চেষ্টা করুন একটা, তাহলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্যার সৃষ্টি হবে না।
আর পেয়ে যাবেন আনলিমিটেড কলের সাথে।
অনেক অনেক ভালো থাকুন। আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। জয়তু বাউনি, হরি ওম।